বুধবার বিজেপির ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধের তেমন একটা প্রভাব পড়েনি হাওড়া শহরে। হাওড়া স্টেশনে ট্রেন চলাচল স্বাভাবিক, তবে লোকাল ট্রেন যাত্রীদের সংখ্যা ছিল অনেক কম। পাশাপাশি একই চিত্র দেখা গেছে হাওড়া বাস স্ট্যান্ডে, যেখানে পরিবহন ব্যবস্থা পুরোপুরি স্বাভাবিক থাকলেও মানুষের তেমন একটা দেখা মেলেনি। তবে হাওড়া ট্যাক্সি স্ট্যান্ডে যাত্রীদের ঠিকমতো ট্যাক্সি দেখা মেলেনি। পাশাপাশি হাওড়া শহরের বিভিন্ন জায়গায় বাজার দোকান স্বাভাবিক রয়েছে। দক্ষিণ পূর্বের বাগনান স্টেশনে সাময়িক অবরোধ করে বিজেপি কর্মীরা, তবে আরপিএফ এবং জিআরপি গিয়ে তা তুলে দেয়। বন্ধে তেমন একটা প্রভাব এখনও দেখা যাচ্ছে না বলেই জানা গিয়েছে।
12703 Howrah Secunderabad Falaknuma Superfast Express সকাল 8টা বেজে 30 মিনিটে 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। Your attention please. 8303 Howrah Mecheda local 13 number platform से रवाना होगी।